আরে বাবা আসতেছি, দশ পনেরো মিনিট সময় লাগবে, তুমি রেডি হয়ে বের হও, আজকেই বিয়ে করে ফেলবো আমরা।
কি তুমি বিয়ে করতেছো?
হ্যাঁ, আমি ওকেই ভালোবাসি, ওকেই বিয়ে করব।
তাহলে দুই বছর ধরে আমার সাথে কি করছো তুমি?
দুই বছর ধরে সংসার করছি তোমার সাথে, দশ বছর তো করিনি। এই নাও ডিভোর্স পেপার, আমি সই করে দিয়েছি, তুমি সই করে দিও।
ঠিক আছে, আমি চলে যাব, ডিভোর্স পেপারে সইও করে দেবো। আমার কাবিনের টাকা দাও, আমি চলে যাচ্ছি। আমার কাবিনের দশ লাখ টাকা দিয়ে দাও।
আমি তো জানতাম তুমি কাবিনের টাকার কথা বলবে। এই নাও কাবিনের দশ লাখ টাকা, এখানে দশ লাখ টাকা আছে।
দশ লাখ টাকা?
আমি আমার জমি বিক্রি করে দিয়েছি তোমার এই কাবিনের টাকা দেবো বলে। এই কাবিনের দশ লাখ টাকা আছে, এটা নিয়ে তুমি চলে যাও।
দেখো তুমি এরকম করো না।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না।
হ্যালো মা, তোমার জামাই আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে। শুধু তাই না, ও আজকে বিয়ে করতে গেছে। খুব তো বলছিলা যে কাবিনের টাকা বেশি হইলে তার তোরে ছাড়তে পারবে না। ও আমার এই কাবিনের টাকাও দিয়ে দিছে, কাবিনের দশ লাখ টাকা দিয়ে দিছে মা। এই দশ লাখ টাকা কাবিন নিয়ে কি হইলো? খুব তো বড়াই করছিলা তোমার বোনের বিয়ের, দেখো মাত্র পঞ্চাশ হাজার টাকা কাবিন, দুইটা বাচ্চা হয়ে গেছে। ওর স্বামী ওরে কি পরিমাণ ভালোবাসে, টেক কেয়ার করে। আমার অবস্থা দেখো মা, আমার অবস্থা দেখো। আমার এত টাকা কাবিন দিয়েও সংসারটা টিকলো না, দুই বছরও হতে পারলো না। সে অন্য নারীতে আসক্ত হয়ে ঠিকই আমাকে ছেড়ে দিল। এখন এই কাবিনের টাকা দিয়ে কি করব আমি? এটা কি আমার জীবন ভালো হয়ে যাবে? যে ছেড়ে যাওয়ার সে এমনিতেই ছেড়ে যাবে। এসব কাবিন বেশি করে কোনো লাভ হবে না মা।
অরুণ ভাই, এইভাবে মন খারাপ করেন না, গার্লফ্রেন্ড একটা গেলে দশটা আসবে। আরে অরুণ ভাই, এইভাবে কান্না করতেছেন কেন? পুরুষ মানুষ কি কখনো কান্না করে?
কান্না করলে নাকি মন হালকা হয়, তার জন্য পেঁয়াজ কাটতেছি আর কান্না করতেছি। হ্যালো
জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়ের নামে লোন করায় বিয়ে করছো।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, আর ছয় মাস ধরে কিস্তি দেই নেই।
জামাই, কিস্তি কেন দিচ্ছ না? এখন যদি আমার মেয়েকে নিয়ে চলে যায়?
আরে আম্মাজান, আপনার মেয়ের তো বিয়ে করার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।